বৌমা, এটা কি চা হয়েছে এত পাতলা? দিদি এমন চা বানায় না, খেলে একদম মুখে লেগে থাকবে। দিদি এখন পারে না বলে, দিদি যা ঘর মুছতো না, একদম মুখ দেখা যেত, চকচক চকচক করতো, আমাদের তো আয়নাই লাগতো না মুখ দেখতে। দেখো মা, দিদির মতো শাশুড়ি পেয়েছো, এখন শিখে নাও, সংসার একদম চকচকে হয়ে যাবে। সংসার করতে না শুধু বই পড়লে হয় না, একটু বুদ্ধি লাগে। আমার দিদি তো লোকের মুখ দেখেই বুঝতে পেরে যায় তার মনের ভেতর কি চলছে। সারাক্ষণ ফোন ঘাটলে হবে মা? একটু তো শাশুড়ির কাছে গিয়ে বসতে পারো না কি? আমার দিদি তো একদম শাশুড়ি অন্ত প্রাণ ছিল, সব সময় তার শাশুড়ির পায়ে পায়ে ঘুরতো, কোনো কথা মুখ থেকে পড়তেই দিত না, তার আগেই মুখের সামনে সব এসে হাজির। বিয়েতে সবাই যে টাকা পয়সা গয়নাগাটি দিয়েছে সব কিন্তু শাশুড়ির হাতে তুলে দেবে। আমিও কিন্তু ওই দিদির কাছেই রাখি, দিদি একদম সব যত্নে রাখে, নিজের কাছে কিছু রাখার দরকার নেই কিন্তু, সব যা যা পেয়েছো গুছিয়ে সব নিয়ে গিয়ে দিদির কাছে দেবে। আমার দিদি জামাইবাবুর মতো মানুষই হয় না। একবার দেখছো না তোমায় কেমন সোনায় ভরিয়ে দিয়েছে, আর শাড়িটা কেমন দিয়েছিল বলো তো? শাড়িটা পরলেই তো তোমার একেবারে গ্লেজ বেড়ে যায়। বাড়ির জন্য মন খারাপ হয় জানি তো, ওসব এখন ভুলে যাও। এখন কিন্তু এটাই তোমার সংসার, এরাই তোমার আপনজন। বাপের বাড়ি অত বেশি যেও না। আমরা তো বলতে গেলে বাপের বাড়ি ভুলেই গেছি। আমি আর কোথায় আসি বলো তো, এই আসার মধ্যে দিদির বাড়িতেই যা আসি এক সপ্তাহ পর পর। তুমি যেন বেশি বাপের বাড়ি যেও না, বাপের বাড়ি বাপের বাড়ি করলে শ্বশুর বাড়িতে ঠিক মতো মন বসবে না। যা করবে, হ্যাঁ বাবু তো আছেই, বাবুকে তো জিজ্ঞেস করবেই, তো সবার প্রথমে শ্বশুর শাশুড়িকে জিজ্ঞেস করবে, শ্বশুর শাশুড়ির অনুমতি নিয়ে যা করার করবে, কেমন? আরে তোমার বাবু তো তোমার স্বামী হয়েছে অনেক পরে, আগে তো আমাদের ছেলে নাকি? তোমার শাশুড়ি যদি ওকে জন্ম না দিত, মানুষ না করতো, তুমি পেতে বাবুকে? তাই কি হলো, শাশুড়ি হচ্ছে সবার আগে, শাশুড়ির কাছে সব কথা বলবে, সব কিছু জিজ্ঞেস করে যা করার করবে, কেমন? ওই কি যেন বলে হানিমুন, তা হানিমুনে যে যাচ্ছ, তা আমাদের সবার টিকিট কাটবে তো? আমি জানি তো মার্চের আগে বাবু যাবেই না। বাবু আমাদের ছাড়া শুধু তোমাকে নিয়ে মোটেও যাবে না। বাবুর কতটুকুই বা বয়স বলো তো, এই তো সেদিনের বাবু।
এই কদিন আগে মনে হচ্ছে যেন এই কদিন আগে ওকে ল্যাংটো দেখেছি। না না, তুমি যতই ভাবো না কেন হানিমুন হানিমুন আবার কি, সবাই মিলে যাওয়ার একটা আলাদা মজা আছে। বাবু তো জানে বোনের পরীক্ষা আছে ফেব্রুয়ারিতে, আগে পরীক্ষা হবে তবে আমাদের বাবু যাবে ঘুরতে। এই তুমি নাকি বাবুকে কি আনতে বলেছ? দিদি বলল। বাবু কিন্তু বেশি বড় হয়নি, ও কিন্তু এসব কিছু বোঝে না। তুমি যেন তোমার যা দরকার হবে তুমি দিদির কাছে বলবে, দিদি ঠিক নিয়ে আসবে। বাবুর কাছে অত বলা, তোমাদের এত কী বলো তো, কী এত স্বামী স্ত্রীতে পার্সোনাল পার্সোনাল বলো তো, পার্সোনাল আবার কি? আর বিয়ে দিয়েছি বাবুটার এত কম বয়সে বিয়ে দিয়েছি বলে বাবুকে অনেক বড় হয়ে গেছে না কি? তো সেই ছোটো বাবুই আছে এখনো। সব কথা বাবুর কাছে অত বলার দরকার নেই, এই আমাদের মধ্যে যা কথা থা হচ্ছে আমাদের মধ্যে থাকবে, সব কিন্তু বাবুর কানে দিও না। অল্প বয়স, মাথায় চাপ পড়ে যাবে বেশি না। আর বাবুর কাছে সব কথা বলার দরকার নেই, যা দরকার সব দিদিকে বলবে। আমার দিদি যা রান্না করে না, তুমি সবাই হাত চেটে খায়। বাড়িটা তো অনেক বড় ছিল, এটা তো যৌথ বাড়িতে থাকতো না, আর কত কুড়ি পঁচিশ জনের রান্না দিদি তো একাই করে ফেলতো, শাশুড়িকে হাতই লাগাতে হতো না। সব রান্না, সমস্ত বাসন মাজা, কাপড় কাচা সব দিদি একা করতো, তারপরে আবার শাশুড়িকে সেবাও করতো। ওই জন্যই তো সবাই এত ভালোবাসে। আর তুমি এখনকার দিনের মেয়েরা যে কী করে, সারাক্ষণ একটু কি এদিক থেকে ওদিক করতে না করে আবার ক্লান্ত হয়ে যায়। একটু শিখে নাও সংসার করা কাকে বলে, শিখে নাও। পড়তে আগেরকার দিনে তখন বুঝতে। তোমার শ্বশুর বলো বা তোমার মেসো শ্বশুর, ওরা এই সংসারের কিছুর দিকে ফিরেই দেখতো না। সংসারের সমস্ত কাজ বলো, সবার ফাই ফরমাস খাটা বলো, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া বলো, তাদের পড়ানো বলো, সব কাজ আমরা করেছি, আমি আর আমার দিদি। আমরা ছাড়াই সংসারগুলো হতোই না, আমরাই তো সব।